নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার চ্যানেল লাইফ ক্যাপচারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা তো দেখে বুঝতেই পারছো আমরা কোথাও একটা যাচ্ছি, আর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আমরা কোথায় গেছি। হ্যাঁ, আমরা আজকে গেছিলাম বিশ্ব বাংলা গেটে। আসল উদ্দেশ্য আমাদের ছিল যাবার ওই যে নিউ টাউনে যেই নতুন চিড়িয়াখানাটা হয়েছে না ইকো পার্কের পাশে, সেই জায়গাটাই ভেবেছিলাম যাব। কিন্তু আমাদের যেতে যেতে না চিড়িয়াখানাটা বন্ধ হয়ে গেছিলো। আসলে আমাদের এই যাওয়ার কথাটা একদমই ছিল না, একদম হুট করে প্ল্যান হয়েছে। আমার হাজব্যান্ড কাজ থেকে বাড়ি এসে হট করে বলল যে চলো একটু ঘুরে আসি ওই চিড়িয়াখানার থেকে। তো আগের থেকে যদি বলা থাকতো তাহলে একটু আগেই বেরাতে পারতাম, যেহেতু হুট করে প্ল্যান তো সেই জন্য তাড়াতাড়ি বেরাতেও পারিনি। রেডি সেডি হয়ে বেরাতে বেরাতে একটু লেটই হয়ে গেছিলো। আর দেখো এই যে এই রাস্তাটা কত সুন্দর লাগছে না, মনে হচ্ছে যেন আমরা বিদেশে চলে এসেছি। দু সাইড দিয়ে এই গাছগুলোকে কি বলে, ঝাউ গাছই মনে হয় বলে, ঝাউ গাছ, আর মাঝখান দিয়ে রাস্তা, এত সুন্দর লাগছিল না। এই রাস্তাটাই আমি প্রথম গেছিলাম, মানে ইকো পার্কে তো গেছি অনেকবার, কিন্তু এই রাস্তাটাই আমি কোনোদিনও যাইনি, এই প্রথম গেলাম। তো খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিলো যদি এর আশেপাশে যদি বাড়ি থাকতো, মানে আশেপাশে যদি আমাদের বাড়ি হতো তাহলে তো রোজ দিন এই রাস্তাটাতে আসতাম, মানে হাঁটতে। এত ভালো লাগছে আর জায়গাটা এত সুন্দর না যে কি বলবো। এরপরে আরও সুন্দর সুন্দর জায়গা আসবে, তোমরা দেখতেই পাবে। আর এই যে দেখো সামনে গরিবের প্যারিসে চলে এসেছি আমরা, আইফেল টাওয়ার। তোমরা তো জানোই ইকো পার্কে নতুন এইসব করা হয়েছে,
আইফেল টাওয়ার,
তাজমহল, আরও অনেক কিছু। যদিও অনেক দিনই হয়ে গেছে ইকো পার্কে যাওয়া হয় না, তো আজকে বাইরের থেকেও মানে তাজমহলটা দেখেছিলাম, তো বেশ ভালো লাগছিল। আর ইকো পার্কও তো বন্ধ হয়ে গেছিলো, ইকো পার্ক তো 7টার সময়ই বন্ধ হয়ে যায়, আর চিড়িয়াখানা তো তারও আগে বন্ধ হয়ে যায়, মানে 6টার সময়। আর আমাদের না ওখানে যেতে যেতে 7টা বেজে গেছিলো, আমরা তো বাড়ি থেকে বেরিয়েছিলামই 6টার সময়, তো সেই জন্য ওখানে যেতে যেতে 7টা বেজে গেছিলো। আর ওখানে তো মানে চিড়িয়াখানার ফার্স্টে গিয়ে দেখলাম যে বন্ধ, তো ওখানকার যারা লোকজন ছিল তাদের জিজ্ঞেস করলাম, বললো এখানটা মানে চিড়িয়াখানাটা 6টা অবধি খোলা থাকে, আর ইকো পার্ক তো 7টা অবধি খোলা থাকে, সেটা তো আগের দিনই জানতাম। আমি বাড়ি থেকেই বলছিলাম যে আমাদের যেতে যেতে মনে হয় বন্ধ হয়ে যাবে চিড়িয়াখানা, কিন্তু আমার হাজব্যান্ড বলছিল নাকি খোলা থাকবে, কারণ এখন যেহেতু গরমকাল তো অনেকক্ষণই আলো থাকে, সেই কারণে হয়তো খোলা থাকতেও পারে। তো সেই জন্য যাওয়া, আর গিয়ে দেখি সেই বন্ধ হয়ে গেছে। তো আমরা আর কী করব, তারপরে এসেছিলাম এই যে বিশ্ব বাংলা গেটে। বিশ্ব বাংলা গেটেও কিন্তু আমি প্রথম আজকে গেলাম। আগে মানে ফোনে দেখেছি, কিন্তু এই প্রথম সামনাসামনি দেখলাম। বেশ ভালো। আর সামনে অনেক সুন্দর বসার জায়গা রয়েছে। বসার জায়গা বলতে মাঠ মতো করা আছে, তোমাদেরকে দেখাবো একটু বাদে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর। উপরে তো রেস্টুরেন্ট, এটা তো তোমরা সবাই জানো, জানতে আর কারোরই বাকি নেই। তো উপরে রেস্টুরেন্ট রয়েছে, আর নিচে কিন্তু সবাই মানে উপরে না গেলেও এই জায়গাটা সবাই ঘুরতে আসে। খুব সুন্দর জায়গা, মানে ঘুরতে আসার জন্য একদম বেস্ট জায়গা। আর এইখানটা না দিনের বেলা একদমই আসা যাবে না, বিশেষ করে গরমকালে তো একেবারে আসা যাবে না রোদের জন্য। রাত্রেবেলা এই টাইমটাই কিন্তু একদম বেস্ট এখানে ঘুরতে আসার জন্য। যদি শীতকাল হয় তাহলে দিনের বেলাটা ঠিক আছে, কিন্তু গরমকালে রাত্রেবেলা এই টাইমটা একদম বেস্ট। আর আমাদের এখানে এসেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমার হাজব্যান্ডের সাথে যেখানেই আসি সেখানে ও আগে খাবে, তারপরে অন্য কিছু। তো এখানে তো আর কোথাও যাওয়ারও নেই, এই তো খাওয়ার কিছু দোকান ছিল এইটুক। আর ওখানে বসেই বা বেশিক্ষণ আমরা কী করবো, এই তো কিছুটা খেয়ে দিয়ে তারপরে আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। তো ওই তো এই ফার্স্টে খেলাম একটুখানি মিল্ক শেক, ওর মধ্যে বাদাম অনেক কিছু দেওয়া ছিল, আইসক্রিমও দেওয়া ছিল, বেশ ভালো ছিল খেতে। আর তারপরে দেখো আমরা নিয়ে নিয়েছিলাম একটুখানি পাও ভাজি, এটাকে তো পাও ভাজি বলে, তো ওটা নিয়ে নিয়েছিলাম, এটাও খেয়েছিলাম। এটা আমার খুব একটা বেশি ভালো লাগেনি, আমি ভাবছিলাম যে এটা না খেয়ে মোমো খেলে ভালো হতো আরও বেশি, কিন্তু কোনো দিন যেহেতু খাইনি, এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, সেই জন্য একটুখানি খেয়ে দেখছিলাম যে কেমন, তো সেই জন্যই ওটা নেওয়া। তো ওখানে আমরা ওইসব খেয়ে দিয়ে এখানে একটু খানিকক্ষণ বসেছিলাম এই মাঠটায়। এই তো বিশ্ব বাংলা গেটের নিচে এখানটা একটা মাঠ টাইপের করা রয়েছে, সেখানটায় এসে দেখো সবাই বসে গল্প করে। আর এখানে দেখো ওই কাকুনার ওয়াইফ আর ওনার হয়তো একটা ছোট্ট ছেলে, তিনজনই ছিল। এসে বেলুন, তারপর অনেক কিছু ছিল, বাচ্চাদের খেলনার জিনিস, এই সমস্ত কিছু বিক্রি করছিল। আর বাচ্চাটা না আমার ছেলেরই বয়সী, ওই যে দেখো ওরা তিনজন বসে আছে। আর আমার ছেলে ওখানে গেছিলো যে খেলনা কেনবার জন্য। তো আমার হাজব্যান্ড জিজ্ঞাসা করছিল খেলনার দাম এই সমস্ত কিছু। তো এই তো এই জায়গাটা না এত সুন্দর যে কি বলবো, আমি তো শুধু বারবার ভাবছিলাম এর পাশেই যদি আমাদের একটা বাড়ি হতো তাহলে তো আমি রোজ দিন এখানে আসতাম বিকেলবেলা করে, মানে এত ভালো লেগেছে আমার জায়গাটা। আর এই সন্ধ্যাবেলা আসার জন্য কিন্তু একেবারে খুবই ভালো। তো এই তো আমরা ওখানে খানিকক্ষণ বসার পর তারপর আবার গাড়িতে উঠে পড়ছি। এখন ঘড়িতে প্রায় ওই 8টা মতো বেজে গেছে। তো ভাবলাম যে এবার আস্তে আস্তে যাই, বাড়ি যেতে যেতে তো আবার 1 ঘন্টা মতো সময় লাগবে। তো আমার ছেলের আবার খিদেও পেয়ে যাবে বেশি দেরি হলে, তো সেই কারণে আর উঠে পড়লাম গাড়িতে। আর বন্ধুরা, তোমরা কিন্তু ভেবো না এটা আমাদের পার্সোনাল গাড়ি, এটা মোটেও আমাদের গাড়ি না, আমরা অতটাও বড়লোক না। আমরা একদম প্রথমেই তো তোমাদের বলেছি যে আমি একজন খুব সাধারণ ঘরের বউ। তো এই গাড়িটা হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড চালায় ভাড়া নিয়ে। তাই আজকেও বললো যে একটুখানি চলো ঘুরে আসি, তো সেই কারণে গাড়িটা নিয়েই আমরা এসেছিলাম। আমি, মা, তারপরে যেহেতু তিনজন মিলে এসেছিলাম, বাইকে তো হতো না, তো সেই কারণে এই গাড়িটা নিয়েই আসা। আমার হাজব্যান্ড গাড়িটা এখানে দাঁড় করিয়ে গেছিলো একটুখানি বিরিয়ানি কিনতে। এখন তো ঘড়িতে প্রায় 9টা বেজে গেছে, বাড়ি গিয়ে আর রান্না করতে একদমই ইচ্ছা করবে না, তো সেই কারণেই বিরিয়ানি কিনে নেওয়া। বাড়ি গিয়ে বিরিয়ানি খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়বো, রাতে আর কোনো রান্নার ঝামেলা থাকবে না, তো সেই কারণেই। আর আমরা একদম বাড়ির সামনেই চলে এসেছি। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে, আমার ভিডিওতে একটা লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। আর এই যে দেখো, বাড়ি এসে বিরিয়ানি প্লেটে গুছিয়ে নিয়ে বসে পড়েছি খেতে, আর চিকেন চাপও নিয়েছিল সাথে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।